তো গার্ডিয়ান বলেন, আপনি কুলাঙ্গার ছেলে সম্পর্কে বলেন।
জাকিরের তো পাসপোর্ট হইয়া গেছে, কয়দিন পরে তো ভিসা হয়ে যাইবে, মালয়েশিয়া যাবে আর আসবে, ঢাকাতে ওর থাকতে
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হইবে। ও তো আমাদের বাসায় মেহমান হিসেবে থাকতে, খরচাপাতি কিছু দিতে না, এখন থেকেও আমাদের বাসায় থাকবে, মাসিক খরচাপাতিও দেবে।
ও দেন গ্রেট।
হ্যাডার গ্রেট। হ্যাঁ, তুই গেলে কি আর খাওয়াইছাস?
নাথিং।
ইগে তোর টিয়া খাইছো কেন?
আর তাহা নেবো কা, ও আমার একটা স্বাদ কিনা দিয়েছে আর গিরিল খাওয়াইছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এ ভাইয়া আনে গা বলনি।
রে জাকিরা, তুই হাবুর মতো একজন কম গুরুত্বপূর্ণ ব্যক্তিরে সার কিনা দিলি, গ্রিল খাওয়াইলি, আর আমার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিরে কিছুই দাস নাই। এই কাবিলা, আরে স্যাপ দিয়া বাইর করে দে।
এ ভাইয়া এমন করতেছেন কিল্লাই দিউম তো।
আচ্ছা, জাকিরের মতো ক্যারেক্টার যে এতদিন ফ্রিতে ছিল, সে নিজে থেকে কন্ট্রিবিউট করতে চাচ্ছে, আমাদের তো এটা লুফে নেওয়া উচিত।
তুই ইগার টোপে হাড়া দিচ্ছা, ইগে এক মাসে ভাড়া দি, পরের মাসে তোর আর ভাড়া দিত না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
দুই মাসে ভাড়া এক লগে দিয়ে দিও।
Oh my God.
আরে।